স্টেপ নেন আইনের কাছে তুলে নেওয়ার আগে ভুল করে স্টেপ নিয়ে ফেলান একদম ভুল করে ফেলান অবশেষে গ্রেপ্তার হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তহিদ আফ্রিদির বাবা ও মাইটি বি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী যাত্রাবাড়ির আসাদ হত্যা মামলায় বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির একটি দল রোববার সতেরো আগস্ট রাজধানীর গুলশান এলাকা থেকে তোহিদ আফ্রিদির বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ শেখ হাসিনার পতনের এক বছর পরেও ধরাছোঁয়ার বাইরে ছিল তোহিদ আফ্রিদি ও তার বাবা এতদিন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়া হয়নি সাংবাদিক ইলিয়াস হোসাইন জানান বর্তমানে বিএনপি নেতাদের সাথে সখ্যতা গড়েছে তহীদা আফ্রিদি ও তার পরিবার আর সে ক্ষমতা বলেই মামলা হওয়ার পরও তাদেরকে গ্রেপ্তার করছে না পুলিশ তারা ধরাছোঁয়ার বাইরে রয়েছেন যেখানে কিনা জুলাই হত্যাকাণ্ডে তবে আফ্রিদির সম্পৃক্ততা পাওয়া গেছে টাকার বিনিময়ে চাচার ডিবি হারণের সহযোগিতায় ইনফ্লুয়েন্সারদের দিয়ে জোর করে শেখ হাসিনার পক্ষে ক্যাম্পেইন করেছিল তোহিদ আফ্রিদি এরপরেও তোহিদ আফ্রিদি ও তার বাবার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি যে কারণে বিদেশ থেকে উদ্বেগ প্রকাশ করেছিলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন সবশেষ ইলিয়াস হোসাইনের এক প্রতিনিধি দল গিয়েছিল মাইটিভিতে। তাদেরকে সেখানে আটকে রেখেছিল তোহিদা আফ্রিদি ও তার বাবা এরপর তোহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করার কথা জানিয়েছিলেন ইলিয়াস হোসাইন ফ্যাসিস্ট শেখ হাসিনার সহযোগী হিসেবে চিহ্নিত তোহিদ আফ্রিদি তার বাবা সহ তার পুরো পরিবার অবশেষে এক বছর পরে হলেও গ্রেপ্তার হয়েছে তোহিদ আফ্রিদির বাবা এখন গ্রেপ্তারের অপেক্ষায় রয়েছেন তোহিদ আফ্রিদি যেকোনো সময় তোহিদ আফ্রিদিকেও গ্রেপ্তার করবে পুলিশ গত বছর এক সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাই নাসির উদ্দিন সাথে ও তার ছেলে তোহিদ আফ্রিদির এবং শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা করা হয় আর সেই মামলাতেই গ্রেপ্তার হয়েছেন তহিদ আফ্রিদির বাবা নাসিরুদ্দিন সাথে